Jirat.
Hello বন্ধুরা, আমি Juyel, welcome back to my channel Juyel Bhakta. আবার তোমাদের সামনে নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো এখন হচ্ছে টাইম হচ্ছে রাত 8:28, আর এখন বেরোবো, মানে একটু রাইড তো করবো, প্লাস যাবো হচ্ছে jirat রাত্রেবেলা। আর jirat হচ্ছে এখান থেকে 74 কিলোমিটার। আর যাবো হচ্ছে আমি আর বাবলুদা মিলে যাবো দুজনে। তো চলো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে যে বেল অপশানটা আছে সেটা প্রেস করে অল করে দাও, যাতে আমার নতুন ভিডিও তোমরা দেখতে পারো। আর ইনস্টাগ্রাম আর এফবিতে গিয়ে সবাই ফলো করে দাও। তো আর জ্যাকেটও পরেছি, তার কারণ বাইরেও ঠান্ডা। তো চলো যাওয়া যাক, একেবারে মোটো ব্লগে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো তার জন্য ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বাড়ি দিয়ে বেরিয়ে গেছি, এখন টাইম হয়েছে 9:21। আর দেরি করে বেরোলাম, তখন বাবলুদা আসলো তারপর বেরোলাম। আর এই আমাদের মানে মুন্সিবাজারের যে বাজারটা, ওখানে পুরো জ্যাম রাস্তা, তার কারণ পুরো কী বলে কালকে কার্তিক পুজো, তার জন্য সব ফল টল নিয়ে বসেছে। তো এই jirat যাওয়া গেলে দুদিক দিয়ে যাওয়া যায়, একটা হচ্ছে বিটি রোড হয়ে দক্ষিণেশ্বর হয়ে যাওয়া যায়, একটা হচ্ছে লেক টাউন তারপর এয়ারপোর্ট হয়ে কল্যাণী এক্সপ্রেস। কিন্তু কল্যাণী এক্সপ্রেস তো ধরবো না, যাবো হচ্ছে লেক টাউন হয়ে গিয়ে 2.5 নম্বর দিয়ে ঢুকে বেলঘরিয়াটা ধরবো। তো চলো যাওয়া যাক। আর জানি না কেমন কোয়ালিটি আসবে ভিডিও। আর পুরো ব্যাগে ভর্তি, তিনখানা ব্যাগ, সামনে ব্যাগ, পেছনে ব্যাগ, ব্যাগে ব্যাগ, পুরো লং। তো চলো যাওয়া যাক, কিছু করার নেই। ঠিক আছে, এটা দিয়ে একটু বেশি লাগবে টাইম, যদিও বা হলে হবে, ওইটাই তো মজা, বুঝবে না তুমি। তো চলো, আর সেরকম তো লেক টাউনের ঘড়ি থড়ি কিছু দেখানো নেই, সব তো দেখানোই। একেবারে বেলঘরিয়া এক্সপ্রেসে উঠে আবার তোমাদের সাথে কথা হবে। চলো। তো ঘড়িতে এখন টাইম হয়েছে 9:49, আর বেলঘরিয়া এক্সপ্রেসে উঠে গেছি। আর মাঝে মাঝে এই লুকিং গ্লাসটা বহুত প্রবলেম করছে, পেছনে গাড়িও দেখা যাচ্ছে না। এবার এখান দিয়ে সিধা যাবো হচ্ছে দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর হয়ে বালি ব্রিজ হয়ে তারপরে ওল্ড দিল্লি রোড যেটা আছে সেটা ধরবো। তো এখন এখান দিয়ে অনেকটা, এবার সামনে আবার জ্যাম না থাকলেই হলো।
পেছন দিয়ে আবার বলছে কালো কুত্তা, কোনো মানে হয়? ঠিক আছে, তো যাওয়া যাক তাহলে। তো বন্ধুরা, যখন বেলঘরিয়া এক্সপ্রেস দিয়ে দক্ষিণেশ্বরের দিকে যাবে তখন এখানে যে আন্ডারগ্রাউন্ডটা সেটা দেখে যাবে, কারণ এখানের যে আন্ডারগ্রাউন্ডের এই রাস্তাটা ভালো না, পুরো বাজে রাস্তা। আর যারা সন্ধ্যেবেলা মানে রাতের দিক করে যাবে তারা একটু দেখে যাবে, কারণ রাস্তাটা খুব বাজে এখানে। সকালের দিকে আশা করি প্রবলেম হবে না, কিন্তু রাতের দিকে পুরো রাস্তাটা এরকম খারাপ রাস্তা। আর তার মধ্যে তো লরিও চলছে, বাইরে থেকে না সুপার বাইক বেরোলো, সুপার বাইকের আওয়াজ, রাস্তা পুরো খারাপ। তারপরে রাস্তা পুরো ভালো আবার, এই যে এত অবধি রাস্তাটা খারাপ পাবে, তারপর রাস্তা পুরো ভালো। বাবা পুরো কান মান ফাটিয়ে দিল, একটু আর মনে হয় কি জানে। কমেন্ট করে জানাও কি গেল। এটা তো কি বলে জিটি 650, পুরো কান মান ঝালাপালা হয়ে গেল, জানি না শুনতে পাবে কি না। তো যাওয়া যাক। তো ঘড়িতে এখন টাইম হয়েছে 10:13, আর এই দক্ষিণেশ্বর ক্রস করছি, ক্রস করে বালির ব্রিজে উঠছি এখন। এখান থেকে একদম সিধা এবার বালি হয়ে যাব, বালি হয়ে রাজচন্দ্রপুর হয়ে তারপরে হাইওয়েটা ধরবো। আর এই পাশে আছে বড় যে টোল, মানে টোলের যে রাস্তা সেটা, মানে সেই হাইওয়েটা। তো এখানেও প্রায় মাঝে মাঝে রাস্তা জ্যাম থাকে। আর আমার ডান দিকে আছে হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির। প্রত্যেকবার তো তোমাদের দেখিয়েছি, তাও আরেকবার দেখিয়ে দিই। এখানে সবাই এসে ফটোশ্যুট করে, ছবি তোলে, ভিডিও বানায়। আর এই ডান দিকে হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির। চলো একেবারে হাইওয়েতে উঠে তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। তার জন্য ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো, তো ঘড়িতে এখন টাইম হয়েছে 10:23, আর হাইওয়েতে উঠে গেছি। এবার এখান দিয়ে সিধা যাবো, যেটা বর্ধমানের রাস্তাটা যাচ্ছে সেই রাস্তাটা নেবো। আর বাদিকে তো খড়গপুর চলে যাচ্ছে, খড়গপুরের রাস্তা। আর এইখানে যখন যাবে ওই যে টার্নিংটা আছে ওইটা একটু দেখে যাবে, তার কারণ সেরকম তো আলো থাকে না, এবারে অন্ধকার থাকে রাস্তাটা, ওইটা দেখে যাবে। আর এই বাদিক চলে যাচ্ছে খড়গপুর, সেটা ওই ধুলাগড় টোল প্লাজা। আর সামনে হচ্ছে দিল্লি, মানে বর্ধমানের রাস্তাটা ঢুকছি একদম এখান দিয়ে সিধা। এখানে একটু যে চালাবে রাত্রেবেলা মানে দেখে চালাবে, তখন এখানে আলো সেরকম থাকে না, বহুত অন্ধকার থাকে এই জায়গাটা।
আর পারলে সাবধানে চালাবে সবাই, কারণ রাত্রেবেলা লরিও চলে, এই যে বড় বড় লরি, 10 চাকা 12 চাকার লরি চলে, এরা ভুলভালভাবে যায়, তাই জন্য। আর অন্ধকারে সেরকম কিছু বোঝাও তো যায় না। তো বন্ধুরা এবারে দিল্লি রোড ছেড়ে ওল্ড দিল্লি রোডে ঢুকবো, যেটা ডান দিকে ঢুকে যাচ্ছে ওল্ড দিল্লি রোডটা। আর সিধা হচ্ছে বর্ধমান, তারপর ডানকুনি টোল প্লাজা। আমরা এবার ডান দিকটা নেবো, যেটা ওল্ড দিল্লি রোড, সেই রোডটা ধরবো। তো এই যে ডান দিকে, বাবা এখানেও রাস্তা খারাপ, ওপর দিয়েও ফ্লাইওভার হচ্ছে, এখানেও রাস্তা খারাপ। তো সিগন্যালটা না দিলেই ভালো। মানে সিগন্যালটা খাইনি, ভালো হয়েছে। তো এখান দিয়ে একদম সিধা মগরা ফ্লাইওভারটা, এখান দিয়েও বর্ধমান যাওয়া যায়, সেটাও তোমাদের দেখিয়ে দেবো কোন রাস্তাটা দিয়ে গেলে বর্ধমান পড়বে। তো এখন চলো যাওয়া যাক। আর সামনে কোনো ধাবা পেলে সেখানে খাবো, এখন খিদাও পাচ্ছে, চা বা যাই হোক খাবো। তো চলো একেবারে ধাবায় গিয়ে কথা হবে।
তো এখন ঘড়িতে টাইম হয়েছে রাত 10:56, আর আছি হচ্ছে 99 হাইওয়ে ধাবার সামনে, হাইওয়ে 99 ধাবা যেটা। এবার চা নিচ্ছি, ওই আরেকজন পেছনে চা নিতে গেছে। তো চলো যাওয়া যাক, চাটা খাই। তো চা নিয়ে নিয়েছি, এই যে এই একটা চা, আরেকটা চা এই যে এখানে খাচ্ছে। সামনে এসে দেখিয়ে যাও, সামনে এসে দেখিয়ে যাও। ঠান্ডায় চা খাচ্ছি। তো চলো, এখানে তো খাবার পেলাম না বিরিয়ানি, একেবারে আগে গিয়ে দেখবো মগরার ওইদিকে গিয়ে দেখবো পাই কিনা, তারপরে বিরিয়ানি খাবো বা যাই হোক খাবো। তো চলো যাওয়া যাক।
তো হাইওয়ে 99 ধাবার দিয়ে বেরিয়ে গেলাম চা খেয়ে। এবার এখানে তো খাবার নেই, মানে বিরিয়ানি ছিল না, তার জন্য ওই দেখি মগরায় গিয়ে খাবো। তো চলো, এখানে দেখানো সেরকম কিছু নেই, তার কারণ পুরো এখানটা অন্ধকার, সেরকম কিছু বুঝতেও পারবে না। একবারে মগরায় গিয়ে তোমাদের সাথে কথা হবে, বা মগরা ফ্লাইওভারের আগে আবার ক্যামেরা অন করবো। তো চলো। তো এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছে পুরো অন্ধকার, এই সাইডে কোনো স্ট্রিট লাইট নেই, খালি গাড়ির আলোই পড়ছে, আর সাইডে ধাবা আছে, ওই ধাবার যে আলো সেই এটা দিয়ে একদম সিধা মগরা ফ্লাইওভারটাও ধরা যায়, প্লাস আবার বর্ধমানও যাওয়া যায়। তো এখন অনেকটা, একটু আগেই দেখলাম মগরা 15 কিলোমিটার, এবার যাই না এখান দিয়ে কত হবে, যাই। আর সামনে ব্যারিকেড ফেলে দেয় সিগন্যালের আগে আগে, ওতে একটু প্রবলেম হয় রাত্রেবেলা। তোমরা যারা যাবে একটু দেখে শুনে যেও, যাতে অসুবিধা না হয়। আর এখানে লাইট নেই তো সেরকম, তাই একটু প্রবলেমও হবে। পারলে ফগ লাইট বা আদার্স কোনো লাইট থাকলে লাগিয়ে নেবে গাড়িতে।
তো বন্ধুরা মগরা ফ্লাইওভারে উঠে গেছি। এটা হচ্ছে মগরা ফ্লাইওভার, জানি না অন্ধকারে তোমরা দেখতে পাচ্ছ কি না। আর এই ডান দিক দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে, মানে এই ডান দিক দিয়ে রাস্তাটা চলে যাচ্ছে সেটা হচ্ছে বর্ধমানের দিকে চলে যাচ্ছে। আর আমরা এই বাঁদিকে ফ্লাইওভারটা নিয়ে নেবো, এটা দিয়ে কল্যাণী যাওয়া যায়। এই যে কল্যাণী বলে লেখাই আছে। আর এটা বর্ধমানের রাস্তা, এটা খালি এখান থেকে কার্ভ খেতে হবে হালকা, এটা বেশি না হালকা। এখানে যেই করবে তারপর এখানে অন্ধকার, একটু দেখে শুনে গাড়ি চালাবে অন্ধকারে। এখান দিয়ে এখনো কত 14 কিলোমিটার মনে হয় jirat. এখান দিয়ে ওরকম তো আন্দাজ করতে পারছি না, মনে হয় 14 কিলোমিটার। তো তোমরা একটু কমেন্ট করে জানিও যে এখান দিয়ে মগরা দিয়ে কত কিলোমিটার jirat হয়। এবার দেখি সামনে কোনো খাবারের দোকান আছে কিনা, ওখান থেকে খেয়ে নেবো। তো মগরার ওখানে কোনো খাবারের দোকান পেলাম না, মানে খাবারের দোকান পেয়েছি, বিরিয়ানি ছিল না। এবার দেখি সামনে পাই কি না, নাহলে না খেয়েই থাকতে হবে, কি আর করা যাবে। আর এইখানে যা অন্ধকার, এখানেও কোনো লাইট নেই, কিছু নেই, এবার চালাতে অসুবিধা হচ্ছে। তার কারণ উল্টো দিক দিয়ে গাড়ির যে আপারটা মেরে আছে সেটার জন্য প্রবলেম হচ্ছে। আর বেশি ব্যাটারিও নেই, চার্জ শেষ হয়ে যাবে। চলো যদি খাবার পাই তো ভালো, নাহলে একেবারে বাড়ি ঢোকার আগে ভিডিওটা শেষ করব। আর সেরকম তো দেখানোর কিছু নেই, কোনো অন্ধকার হয়ে আছে। তো যাওয়া যাক আপাতত।
তো অনেকটা আসার পর এখানে একটা ধাবা পেয়েছি, এই যে এই ধাবার দিয়ে এবার খাবো, এখান দিয়ে রুটি তরকা খাবো। আর টাইম হয়েছে 11:54। তো চলো খেয়ে নিই, খেয়ে তারপরে আবার বেরোবো। তো এই যে অনেকক্ষণ পর আমাদের তরকা রুটি এসছে, এই যে ইনি ধরে আছে রুটিটা।
আমি শুরু করলাম।
হ্যাঁ খাও।
গরম কি খাওয়া যাবে না।
তো চলো খেয়ে নি, খেয়ে দিয়ে আবার বেরিয়ে কথা বলছি।
তো এখন ঘড়িতে টাইম হয়েছে 12:22, আর রুটি তরকা খেয়ে বেরিয়ে গেলাম। রুটি তরকা নিল হচ্ছে দুটো মিলিয়ে 100 টাকা। তো এবার সিধা বাড়ির দিকে যাব। আর এদিকে তো রাস্তা পুরো ফাঁকা, পুরো শুনশান, তার মধ্যে কোনো আলো নেই, তাই মাঝে মাঝে লাইটগুলো আছে এরকম স্ট্রিট লাইট, ব্যাস। তো যাওয়া যাক। আর এখানে তো বেশি ভিডিও করারও ই নেই, আর ঠান্ডাও প্রচুর পড়েছে। এই হ্যান্ড গ্লাভস পরে আছি তাও ঠান্ডা লাগছে। তো এখানে এখন আর কিছু করার মানে দেখানোর কিছুই নেই, তাহলে একেবারে বাড়ির সামনে গিয়ে ভিডিওটা শেষ করে দেবো। তো চলো যাওয়া যাক। jirat.
নামতে হবে নাকি আমাদের?
না না, নামতে হবে না, লাইসেন্সটা দিন না থাকতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে।
একটা যে হ্যাঁ, ফোনে দেখালে হবে।
ফোনে দেখালে হবে না, হার্ড কপি দেখাই।
এগুলো তোলা, এগুলো
আরে
ধরে না, রাত্রেবেলা ঘুরলে ঢুকিয়ে দেবো নাকি থানায়।
যা ঠান্ডা পড়েছে এখানে,
না ঠান্ডা আজকে ঠান্ডা একটু লাগছে, ভালো আছে ঠান্ডাটা, গাড়ি চালালে বেশি লাগবে
ঠান্ডা ভালোই লাগছে।
হ্যাঁ।
এমনি।
আহ, যাবো? Okay, thank you. আসছি। আহা, তো রাস্তায় পুলিশ ধরলো, ধরে সেরকম হ্যারাসমেন্ট করিনি, রাস্তায় ধরলো, লাইসেন্স চেক করলো, তারপর ছেড়েই দিল। আর তোমরা তো দেখতেই পারলে কী কী হলো না হলো। তো চলো এবার বাড়ির দিকে যাওয়াই যাক। তো বন্ধুরা jirat ঢুকে গেছি, আর সামনে গেলে jirat হসপিটাল। তো চলো বাড়িতেও প্রায় এসেই গেছি। আর আজকে ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে যে বেল অপশানটা আছে সেটা প্রেস করে অল করে দাও, যাতে আমার নতুন ভিডিও তোমরা দেখতে পারো। আর ইনস্টাগ্রাম আর এফবিতে গিয়ে সবাই ফলো করে দাও। তো চলো আজকের মতন tata, bye bye, good night.